আসসালামু আলাইকুম। ZanoBD-র আজকের ক্লাসে আমরা শুরুতেই আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষে ভর্তি কবে থেকে শুরু হবে। একই সাথে আজকের ক্লাসে আলোচনায় থাকবে ক্লাস করা এখন থেকে বাধ্যতামূলক কিনা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শেষ করে রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাদের জন্য আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ। অবশ্যই ধৈর্য ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। তা আমরা শুরুতে আলোচনা করি যে অনার্স দ্বিতীয় বর্ষে ভর্তি কবে শুরু হবে। দেখো, একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেই যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষে থেকে এই ভর্তি বিজ্ঞপ্তিগুলো কখনো প্রকাশ করা হয় না। অর্থাৎ চার বছরের অনার্স কোর্সে জাস্ট একবারই তোমাকে ভর্তি হতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেটা হচ্ছে একেবারে প্রথম বর্ষে যখন তুমি কলেজগুলোতে চান্স পেয়ে ভর্তি হও তখন। বাকি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষের যে ভর্তির বিষয়গুলা কলেজ কর্তৃপক্ষ সম্পন্ন করে, এটা হচ্ছে একদম কলেজের নিজস্ব ব্যাপার। হ্যাঁ, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কোনো সম্পর্ক নেই। তো কলেজ কর্তৃপক্ষের হাতে যেহেতু বিষয়টা থাকে, সো একক কলেজ একক সময় কিন্তু এই ভর্তিটা নিয়ে থাকে। কোনো কলেজ ইতিমধ্যে কিন্তু ভর্তি কার্যক্রম শুরু করে দিয়েছে, ঠিক আছে। আবার কোনো কলেজ ফার্স্ট ইয়ারের রেজাল্টের পরে, রেজাল্ট যখন হয়ে যাবে তখন তারা ভর্তি নেয়। বিশেষ করে বেসরকারি কলেজগুলো ইতিমধ্যে ভর্তি নিয়ে নিচ্ছে। ভর্তি নেওয়াটার একটা মানে হচ্ছে যে টাকা নেওয়া, হ্যাঁ, এটা কোনো আনুষ্ঠানিকভাবে কোনো ভর্তি না, প্রয়োজনীয় কোনো বিষয় না, কিন্তু টাকা নেওয়া জাস্ট একটা মাধ্যম। বিভিন্ন ফি থাকে একটা কলেজে, যেমন লাইব্রেরি ফি, দেন হচ্ছে সেমিনার ফি, তারপর বিভিন্ন ক্লাবের যে ফিগুলো আছে, এই ফিগুলা এই ভর্তির নামে কিন্তু আদায় করা হয়। তো এটা কলেজ ভেদে ডিপেন্ড করে। বেসরকারি কলেজগুলোতে মোটামুটি আট থেকে তোমার হচ্ছে দশ হাজার, আবার সরকারি কলেজগুলোতে ধরে নাও তিন থেকে চার হাজার এরকম ভর্তি ফি লাগতে পারে, পাঁচ হাজার ছয় হাজার, মানে যে কলেজ যেভাবে নির্ধারণ করে, এটা নিয়ে কোনো নির্দিষ্ট মানে সীমা নেই। ওকে, তো এখন এই জন্যই তোমরা বিষয়টা সম্পর্কে ভালো করে ক্লিয়ার হয়ে নাও যে ভর্তি শুরু হয়েছে কিনা। হ্যাঁ, বিভিন্ন কলেজে এখনই ভর্তি নিচ্ছে, আবার অনেক কলেজে পরবর্তীতে ভর্তি নিবে। তবে তোমার উচিত হবে এখন ভর্তি না হওয়া। ওকে, ভর্তি হবে না এই কারণে যে অনেক সময় দেখা যাবে যে কেউ কেউ not promoted হয়ে যাবে, রেজাল্টে কি হয়ে যাবে, not promoted. Not promoted হলে তো তুমি সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে না, তাই না? তখন তোমার ওই টাকাটা কলেজ কর্তৃপক্ষ ফেরত দিতে তালবাহনা করতে পারে, সমস্যা ফেরত পেতে সমস্যা হতে পারে। তো এই জন্য তোমরা ভর্তি হওয়ার প্রয়োজন নাই। কেউ যদি ভর্তি না হয় একেবারে সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের সময়ও কিন্তু ভর্তি হওয়া যায়, ঠিক আছে? ফর্ম ফিল আপের সময়ও ওই ফর্ম ফিল আপের টাকা এবং ভর্তি ফি একসাথেও কলেজে জমা দিতে পারো, এটা নিয়ে কোনো ধরনের ইস্যু তৈরি হবে না।
অধিকাংশ সরকারি কলেজগুলোতে এই সিস্টেম করে যে ফর্ম ফিল আপের সাথে তারা ওই ভর্তির টাকাটা বিভিন্ন যে ফান্ডের যে বিষয়গুলা আদায় করার বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু তারা নিয়ে নেয়। হ্যাঁ, তবে তুমি যদি একসাথে অনেকগুলা টাকা তোমার জন্য ভারী হয়ে যায় তাহলে আগে ভর্তি হয়ে যেতে পারো, ফর্ম ফিল আপের সময় হয়তো যে নির্ধারিত ফি সেটা দিলা। আর যদি দুইটা একসাথে দিতে চাও দেখা যাবে যে দশ বারো হাজার কিংবা পনেরো হাজার মতো ফর্ম ফিল আপ আর ভর্তির খরচ হয়ে যাইতেছে, যেটা তোমার জন্য একটু এক্সট্রা চাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা আলোচনা করি যে ক্লাস করা এখন থেকে বাধ্যতামূলক কিনা। হ্যাঁ, ক্লাস করা বাধ্যতামূলক। তোমরা জানো ক্লাস না করলে এখন থেকে কোনো স্টুডেন্টকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা দিতে দিবে না। আর এখন থেকে কিন্তু একেবারে অনলাইন অ্যাটেন্ডেন্স। হ্যাঁ, অনলাইন অ্যাটেন্ডেন্স কি, ও এক মাস কিংবা এক সপ্তাহ পর পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা ওয়েবসাইট করে দিচ্ছে যে কোন স্টুডেন্ট কতদিন কলেজে আসলো। হ্যাঁ, তবে বাধ্যতামূলক হলেও অধিকাংশ কলেজে এই নিয়মটা মানতে পারবে না। স্টুডেন্টরা হয়তো অবশ্যই মানবে, কলেজে যাবে, কিন্তু কলেজগুলাই ক্লাস নিতে পারবে না, কারণ ওদের ক্লাস রুমের সীমাবদ্ধতা আছে। হ্যাঁ, ক্লাসরুমের সীমাবদ্ধতা, একই সাথে টিচারের সীমাবদ্ধতা, অনেকগুলো সমস্যা আছে, যার কারণে অধিকাংশ কলেজগুলাই রেগুলার ক্লাস নিতে পারবে না। তবে তোমার উচিত হবে কলেজের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, কলেজে ক্লাস হচ্ছে কিনা, কলেজে কোনো বিশেষভাবে তারা আসতে বলছে কিনা, হ্যাঁ, এবং টিচারদের সাথে সুসম্পর্ক তোমাকে গড়ে তুলতে হবে ইন কোর্সের মার্কসের জন্য। কারণ ইন কোর্স এখন থেকে যদি না দাও কিংবা ইন কোর্সে কোনো ধরনের যদি সমস্যা হয় তাহলে কিন্তু তুমি পরীক্ষাই দিতে পারবে না। হ্যাঁ, আর ইন কোর্সে ভালো মার্কস পাওয়াটা খুব জরুরি। এটা নিয়ে আমরা আলাদা একটা ক্লাস আলোচনা করছিলাম যে ইন কোর্সে ভালো মার্কস পেলে কিন্তু তোমার রেজাল্ট ভালো হওয়ার চান্স অনেক বেশি থাকে, বাট ইন কোর্সে কম মার্কস যদি পাও তাহলে তোমার রেজাল্ট খারাপ হওয়ার চান্স অনেক বেশি। তুমি যতই রাইট এন্ড পার্টে তাত্ত্বিক পরীক্ষাগুলোতে ভালো করো। তো এই ইন কোর্সে মার্কস পাওয়ার জন্য টিচারদের সাথে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। আর টিচারদের সাথে কিভাবে সুসম্পর্ক রাখবা? রেগুলার কলেজে যাবা, রেগুলার তাদের ডিপার্টমেন্টে যা খোঁজ খবর নিবা, হুম, যদি পারো স্যারদের কাছে প্রাইভেট পড়বা। <laughs> তো এনিওয়ে, যাই হোক, তাহলে আশা করছি বিষয়টা বুঝাতে পারলাম যে ক্লাস করা বাধ্যতামূলক কিনা। হ্যাঁ, ক্লাস করা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে জানিয়েছে বাধ্যতামূলক, তবে অধিকাংশ কলেজগুলোতে এই ক্লাসটা নিতে পারবে না। এটা হচ্ছে তোমার দোষে না, তাদেরই দোষে, কারণ সেই ক্যাপাসিটি তাদের নাই। তো এই দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। খুব শীঘ্রই হয়তো তোমাদের ইনকোর্সের ডেট দিয়ে দিবে। রেজাল্ট কবে দিচ্ছে এটা এটার জন্য তুমি অপেক্ষা করো না, পড়াশোনা স্টার্ট করে দাও। এখন কিন্তু আট থেকে নয় মাসের মধ্যে সেকেন্ড ইয়ারের পরীক্ষা হয়ে যাবে। সেই হিসাবে দেখা যাবে যে তোমার দুই হাজার ছাব্বিশ সালের দেখা যাচ্ছে জুন জুলাই তোমাদের এক্সাম হইতে পারে। তো জুন জুলাই যদি এক্সাম হয় কতটুকু সময় আছে হিসাব করো, হ্যাঁ, মাত্র ছয় ছয় মাস এরকম তুমি টাইম পাবা। প্রস্তুতি শুরু করে দাও। সেকেন্ড ইয়ারে মোট ষাটটা সাবজেক্ট, অনেক কঠিন কঠিন সাবজেক্ট আছে। আর আমাদের কোর্সেও কিন্তু ইতিমধ্যে ভর্তি গ্রহণ আমরা শুরু করেছি। ওকে, আমরা খুব শীঘ্রই শুরু করব। তো এই কোর্সে ভর্তি হলে তুমি ইংলিশ কম্পালসারি সাবজেক্টে A to Z detail live class পাবা, প্রত্যেকটা সাবজেক্টের হ্যান্ড নোট পাবা। তারপরে কি রুটিন মাফিক দুই দিন পর পর তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে রুটিন মাফিক। এটার ফলে কি হবে, তুমি নিজেকে সারা বছর পড়াশোনার সাথে অ্যাটাচ রাখতে পারবে, কতটুকু পড়া হচ্ছে না হচ্ছে সেটার একটা হিসাব রাখতে পারবে। দেখো, তোমার ডেইলি ছয় থেকে সাত ঘন্টা করে পড়ার প্রয়োজন নাই, তুমি যদি ডেইলি দুই ঘন্টা করে পড়ো সেটা যদি কনসিস্টেন্সি ধরে রেখে, that's enough.
ওইটাই তোমাকে একটা ভালো রেজাল্ট করার জন্য যথেষ্ট হয়ে যাবে তোমার জন্য। তো এই জন্য আমাদের এই কোর্সটাতে জয়েন হতে পারো। এই কোর্সের ফি আমরা খুবই সীমিত রেখেছি, এই নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত আমরা অফার দিচ্ছি, ঠিক আছে? আঠাশ তারিখের মধ্যে ভর্তি হতে হবে। পহেলা ডিসেম্বর থেকে, পহেলা ডিসেম্বর থেকে আমরা ক্লাস শুরু করব, একেবারে রেগুলার রুটিন সহ পরীক্ষা সহ শুরু হবে পহেলা ডিসেম্বর থেকে। তো আমরা ফি ধরেছি মাত্র দু হাজার টাকা পুরো এক বছরের জন্য। দেখো এক জায়গায় যদি তুমি প্রাইভেটও পড়তে যাও মিনিমাম তোমাকে পাঁচশো টাকা তো মাস তো নিবেই, তাই না? তো দেখো সেই জায়গায় আমরা মোটামুটি ছয় মাস, ছয় মাসের আগে তার এক্সাম হচ্ছে না, এখন দশ মাসেও এক্সাম হতে পারে, আট মাসে হতে পারে। আট মাসে যদি আমরা পাঁচ হাজার চলি তাও চার হাজার টাকা হয়, হ্যাঁ। তারপরে আনুষঙ্গিক যা আসা খরচ আছে, সময় নষ্ট আছে, আর সব কিছু মিলাই আমরা মাত্র দু হাজার টাকা নিচ্ছি পুরো এক বছরের জন্য। সাজেশন থেকে শুরু করে আমাদের যতগুলো সার্ভিস সব এর মধ্যে ইনক্লুডেড। তো যাই হোক, আমি আশা করি তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাবে, হ্যাঁ, ভালো হবে এক কথায়। তো দেখা হচ্ছে নতুন কোন ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো। আর কোনো যদি সমস্যা হয় কিংবা পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় কমেন্ট করে জানাতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপেও যুক্ত হতে পারো।